সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আশা করি অনেক ভালো পরীক্ষা দিয়েছো। যাই হোক, আজকে তোমাদের সংস্কৃত প্রশ্ন এ সিরিজ যারা পেয়েছো তাদের জন্যে আমি উত্তরগুলো বলে দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটুখানি খেয়াল করো।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা রিটেনে পাবে তাদের অনেক কাজে লাগবে।
দেখো রয়েছে এক দাগে মাতা বা ভোজ্যং দদাতি। আমরা জানি দা ধাতু অর্থাৎ দান করা অর্থে চতুর্থী বিভক্তি হয়, আর অস্মাৎ শব্দের আমরা দ্বিতীয়া, চতুর্থী এবং ষষ্ঠীতে ব হা এই পদটি পাই। সুতরাং এটা চতুর্থী বিভক্তিতে হলে যুষ্মাভ্যাম হবে, অর্থাৎ সঠিক উত্তর হবে বি। তারপরে দেখো দুই দাগে রয়েছে রত্নাবলী নাটিকাটির মূল রস কি? অবশ্যই এ হবে সঠিক উত্তর, শৃঙ্গার রস, এ। তারপরে দেখো তিন দাগ রয়েছে কঠোপনিষদের কোন বেদের সাথে সম্বন্ধযুক্ত? কঠোপনিষদ তো কৃষ্ণ যজুর্বেদের সঙ্গে যুক্ত, এটা আমরা সকলে জানি। সুতরাং সঠিক উত্তর হবে বি। এরপরে রয়েছে দেখো চার, সংযোগকর্তা সংস্কর্তা হবে সঠিক উত্তর, সঠিক উত্তর হবে ডি। এরপরে দেখো রয়েছে পাঁচ, অপরা ভগবানস্য মহিমা, এটা হবে অপরহ ভগবতঃ মহিমা, অপরহ ভগবতঃ মহিমা। সুতরাং সঠিক উত্তর হবে এ। ছয়, প্রবোধচন্দ্রোদয় নাটকে কয়টি অঙ্ক আছে? তোমরা জানো ডি, ছয়, অর্থাৎ ছয়টি অঙ্ক আছে। এ ধৈ, এই ধাতুর বিধিলিঙ্গের মধ্যম পুরুষের এক বচনের রূপটি হলো, ধৈ ধাতুর মধ্যম পুরুষের এক বচনের রূপ হচ্ছে ধ্যায়ে হে, এ, এ দাগ, অর্থাৎ সঠিক উত্তর এ। এরপরে চলে যাই আমরা আট দাগে, কুটিলং ব্রজতি, আমরা গচ্ছতি অনেকবার পেয়েছি, ব্রজতিও পেয়েছি। তো সঠিক উত্তর হবে বা ব্রজ্যতে, বা ব্রজ্যতে, অর্থাৎ সঠিক উত্তর সি। এরপরে দেখো ভীষ্মের প্রকৃত নাম কি? যারা ছোটবেলা থেকে গঙ্গাপুত্র ভীষ্ম যাত্রাটি শুনে এসছো তারা জানো দেবব্রত ছিল তার আসল নাম, এমনিতেও তোমরা জানো। অদশ শব্দের স্ত্রীলিঙ্গের স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গে দ্বিতীয়ার বহুবচনের রূপটি কি হবে? অমুনি হবে, অ ময় দীর্ঘ দন্তনাশী, সঠিক উত্তর হবে এ। এরপরে চলে যাও 11 দাগে, বহুর মধ্যে বলেছে, বহুর মধ্যে একটির উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে কোন কোন বিভক্তি হতে পারে? ষষ্ঠী এবং সপ্তমী। তোমরা অনেক জায়গায় পেয়েছো, কবিষু কালিদাসও শ্রেষ্ঠ, আবার কবিনাং কালিদাসও শ্রেষ্ঠ, এটাও তোমরা পেয়েছো। 12 দাগে দেখো রক্ষিতং বর্ধয়েত বৃদ্ধয়া বৃদ্ধং দানেন নিক্ষিপ্সেত, ঠিক আছে, সুতরাং সঠিক উত্তর হবে বৃদ্ধয়া।
সঠিক উত্তর বি হবে বৃদ্ধয়া। 13 দাগ, হেতু অর্থে কোন কোন বিভক্তি হয়? হেতু অর্থে তৃতীয়া, পঞ্চমী এবং ষষ্ঠী বিভক্তি এইগুলো হয়, অর্থাৎ সঠিক উত্তর হবে ডি, ডি দাগ হবে সঠিক উত্তর। তারপরে চলে আসি আমরা, দেখো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কর্মধারায় সমাসের উদাহরণ? তো আমরা সরাসরি চলে যাচ্ছি, বি হবে নীলোৎপলম, নীলম উৎপলম নীলোৎপলম, কর্মধারায় সমাস, সঠিক উত্তর বি, সঠিক উত্তর বি। 15 দাগে রোহিত শব্দের স্ত্রীলিঙ্গের রূপটি হলো রোহিতা, সঠিক উত্তর হবে বি রোহিতা। আটটি জানলায় দীপ জ্বলছে, দেখো একটি শব্দতেই শুধুমাত্র এদিক ওদিক করা, তাই সঠিক উত্তর হবে ডি অষ্টাশু গবাক্ষেষু দীপাহা প্রজ্বলন্তি। 17 দাগে রয়েছে দেখো শস্যোদ্বর্গঃ, তাহলে সঠিক উত্তর হবে বি শশী, তাহলে শয় দীর্ঘি কিন্তু যোগ উদ্বর্গঃ, উদ্বর্গঃ দীর্ঘ উ আছে, হ্যাঁ, তাহলে স, তাহলে শয় দীর্ঘি, দীর্ঘ উ ধয় বয় রেপ গ বিসর্গ, উদ্বর্গঃ, বি সঠিক উত্তর। এরপরে চলে আসি আমরা পঞ্চতন্ত্রের কোন তন্ত্রে ষাড়গুণ্যের ন্যায় রাষ্ট্রনীতির মূল তত্ত্ব বর্ণিত হয়েছে? কাকলুকীয়, আমরা জানি সি সঠিক উত্তর। 19 দাগ, সর্বদমন নামটি কে রেখেছিলেন? মারিচ রেখেছিলেন, সঠিক উত্তর বি। 20, আপূর্বক হিয়ে ধাতু স্পর্ধাপূর্বক আহ্বান করা, জয়ের ইচ্ছায় স্পর্ধাপূর্বক আহ্বান, সঠিক উত্তর বি। এর পরের অংশে আমরা চলে যাচ্ছি, দেখো রয়েছে দেবযোগ ঋষি মানে দেবহা যোগ ঋষি, দেবযোগ ঋষি থাকলে দেবর্ষি তোমরা করতে পারতে, কিন্তু সঠিক উত্তর হবে সি দেবযোগ ঋষি। ঋত্বিক আত্মনে, আত্মনে যজতে, আর পরস্মৈ কি করে যজতি, সুতরাং ঋত্বিক আত্মনে যজতে, সঠিক উত্তর ডি, সঠিক উত্তর ডি। কোন বেদের অপর নাম দশতই? দশতই ঋগ্বেদের অপর নাম আমরা জানি, সঠিক উত্তর এ, সঠিক উত্তর এ, 23-এর সঠিক উত্তর এ। 24-এ নিম্নলিখিত কোনটি অসত্য? দেখো শিক্ষা জ্ঞান থেকে হয়, ব্যাকরণ মুখ থেকে হয়, নিরুক্ত শ্রোত্রবিদ থেকেই হয়, আর ছন্দ কিন্তু হস্ত থেকে হয় না, সুতরাং এটি হচ্ছে ডি, সঠিক উত্তর ডি। পরে 25 দাগে চলে আসি, অভিজ্ঞান শকুন্তলা নাটকে সানুমতি চরিত্র কোন অঙ্কে উপস্থিত? সঠিক উত্তর ষষ্ঠ অঙ্কে, সঠিক উত্তর ডি, ডি, ডি সানুমতি চরিত্রটি ষষ্ঠ অঙ্কে দেখা যায়। পরে দেখো মালবিকা অগ্নিমিত্রের নাটকে অগ্নিমিত্রের প্রথমা মহিষীর নাম অর্থাৎ ধারিণী, প্রথমা মহিষীর নাম ধারিণী, সঠিক উত্তর এ। 27 দাগ, দাধাতু লট প্রথম পুরুষ বহুবচনের রূপ, আমরা জানি অন্তি হয় না দাধাতুতে, সঠিক উত্তর হবে সি দদতি, দদতি নট দদাতি, দদতি। পরের অংশে চলে যাচ্ছি আমরা, দেখো রয়েছে 28 দাগ, গুণাঢ্যের বৃহৎ কথা কোন ভাষায় রচিত? এটা সবচেয়ে সোজা প্রশ্ন ছিল তোমাদের পক্ষে। এ পৈশাচী প্রাকৃত ভাষায়, পৈশাচী প্রাকৃত ভাষায়। কৌটিল্যের মতে রাজ্যের অঙ্গ কয়টি? দেখো কৌটিল্যের মতে রাজ্যের অঙ্গ হচ্ছে সপ্ত, সপ্ত এইটি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ সপ্ত রয়েছে বি দাগে। বিদ্যে যোগ ইমে, দেখো এখানটা বিদ্যে এবং ইমে, হ্যাঁ, তাহলে এই দুটি শব্দই দেখো দ্বিবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ রয়েছে। তো দ্বিবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ যেহেতু ইদুদের দ্বিবচনাং প্রগৃহ্যমে, এই সূত্র অনুসারে এদের সন্ধি নিষেধ হবে, অর্থাৎ সি, সি দাগ হবে সঠিক উত্তর, 30-এর সি। এরপরে দেখো আমরা চলে আসি 31 দাগে, বালিকা বৃক্ষং পুষ্পং চিনতি বাক্যটির বাচ্যান্তরিত রূপ হলো। তাহলে সঠিক উত্তর হবে দেখো বালিকয়া বৃক্ষঃ পুষ্পং চিয়তে, ডি সঠিক উত্তর হবে ডি, সঠিক উত্তর হবে ডি। মাতুহু নীলিয়তে কৃষ্ণ। হ্যাঁ, নিম্ন রেখাঙ্কিত পদে কোন সূত্র অনুসারে অপাদান কারক বিহিত হয়েছে? দেখো সি, হ্যাঁ, অন্তর্ধ এনা অন্তর্দর্শম দর্শনম ইচ্ছতি, এই সূত্র অনুসারে হয়েছে, অর্থাৎ সঠিক উত্তর সি। 33 দাগ, কোন মহাপুরাণের অপর নাম শিবপুরাণ? অবশ্যই বায়ুপুরাণের অপর নাম শিবপুরাণ। সঠিক উত্তর এ, সঠিক উত্তর এ। পরে যাচ্ছি, দেখো আমরা রয়েছে ত্রয় মুনয়ঃ, ত্রয়ঃ মুনয়ঃ ত্রিমুনি, এ দাগ হবে, তয়রফলাসি ময়সু দন্তন্যায়সী, এ দাগ সঠিক উত্তর, সঠিক উত্তর এ। বেদ গীতা মহাভারতের কোন পর্বে আছে? বন পর্বে আছে, এ সঠিক উত্তর হবে এ। 36 দাগ, দুর্কৃতা খলু গুণরুদ্দনলতা বনলতা ভি, এটা দুষ্যন্ত বলেছিল, তোমরা সকলেই জানো, সঠিক উত্তর হবে আশ্রম কন্যাদের এখানে বোঝানো হয়েছিল। পরে 37 দাগ, মনুর মতে মহিদুর্গে কে অবস্থান করবে? মুশিক এবং খরগোশ ইত্যাদি যারা, তারা করবে, অর্থাৎ সঠিক উত্তর হবে ডি। হেনস ধাতু লোট মধ্যম পুরুষের এক বচন, পেরেছ নিশ্চয়ই তোমরা, এটি সঠিক উত্তর হবে হিনস্তু, বি উত্তর হবে সঠিক উত্তর হিনস্তু, বি। হিতান্ন ইয়া সংশ্রীনুতে, সংশ্রীনুতে ডি দাগ হবে সঠিক উত্তর, সংশ্রীনুতে। বচ ইয়জ্ঞ নিয়াত, তাহলে হবে বাচ্য। চলে আসি আমরা পরের পর্বে, দেখা যাক কি আছে। অনুপূর্বক বদ্ধাতু ত প্রত্যয়, অনুদিত, ডি দাগ হবে সঠিক উত্তর, অনুদিত। অনুক্ত অনেকে করেছো, হবে না, বচ প্লাস ত উক্ত, আর ন উক্ত অনুক্ত এই অর্থে হয় অনুক্ত, কিন্তু সি কিছুতেই হবে না, ডি দাগ সঠিক উত্তর হবে। বহুল যোগ ইষ্টন বংহিষ্ঠ হবে সঠিক উত্তর, 42 দাগ, অর্থাৎ সঠিক উত্তর হবে বি। কৌটিল্যের মতে নিম্ন লিখিত মধ্যে কোনটি ক্ষত্রিয় স্বধর্ম নয়? যজন অধ্যয়ন ভূতরক্ষণ সবকটাই হচ্ছে এদের ক্ষত্রিয় স্বধর্ম, সুতরাং প্রতিগ্রহ অর্থাৎ দানের প্রতিদান বা ভিক্ষাবৃত্তি এদের কখনোই স্বধর্ম নয়, সুতরাং এর উত্তর হবে সি। পরের অংশে আসি, আহিতাগ্নিহি বিকল্পটি রূপ, বিকল্প রূপ হচ্ছে আহি, এটা হবে সি দাগ, আগ্নাহিতাহা, আগ্নাহিতাহা সি দাগ। পরের অংশে দেখো
45 দাগ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি নায়িকা বর্জিত নাটক? অবশ্যই এটি অপশান বি হবে, মুদ্রা রাক্ষস।
রাজনীব আচরতি রাজন্যতি, সঠিক উত্তর বি। 47 দাগ, জটায়ু রাবণবধ রামায়ণের কোন কাণ্ডে আছে? অরণ্যকাণ্ডে আছে, সি। সঠিক উত্তর সি, অরণ্যকাণ্ডে আছে, অরণ্যকাণ্ডে এর সঠিক উত্তর। মৃচ্ছকটিকের প্রতিনায়ক কে? অবশ্যই সকার, সকার মৃচ্ছকটিকের প্রতিনায়ক, অর্থাৎ সি, সি দাগ হবে উত্তর সি, 48-এ সি, সকার প্রতিনায়ক।
49 দাগ, শ্রৌতযজ্ঞে কোন বেদের ঋত্বিকের সর্বাপেক্ষা প্রাধান্য স্বীকৃত? সঠিক উত্তর হবে যজুর্বেদীয়, যজুর্বেদীয় সঠিক উত্তর, অর্থাৎ অপশান সি। এবং 50 দাগে আছে শ্রিয়ায়র্থ, এটির বৈকল্পিক রূপটি হলো, বৈকল্পিক রূপ বলেছে, সুতরাং এটির সঠিক উত্তর হবে এ, ক্রিয়া অর্থ, সঠিক উত্তর এ, অপশান এ।
ভাগবত পুরাণে কটি স্কন্ধ? ভাগবত পুরাণ দ্বাদশ স্কন্ধে বিভক্ত আমরা জানি, সুতরাং সঠিক উত্তর হবে বি, 51 সঠিক উত্তর বি। রূপবান এই স্থলে কোন অর্থে মতু প্রত্যয় হয়েছে? অবশ্যই প্রশংসা অর্থে হয়েছে, হ্যাঁ, সুতরাং রূপবান এটা 52 প্রশংসা অর্থে। 53 আত্মনাং কবি মিচ্ছতি, এটা সঠিক উত্তর কবি হতে, অর্থাৎ সঠিক উত্তর হবে এ, এ দাগ সঠিক উত্তর। 54 দাগ আশ ধাতু, আশ ধাতু অবশ্যই তোমরা সকলে জানো যে এটা আত্মনেপদী হয়, সুতরাং আশ ধাতু লং উত্তম পুরুষে ই আছে সূত্র, তাহলে 80 হবে সঠিক উত্তর, অর্থাৎ ডি, ডি হবে সঠিক উত্তর, আশ ধাতুতে হবে 80, ডি, ডি হবে উত্তর। আর শুশ্রূষা অর্থাৎ মধ্যম পুরুষের এক বচন হয়েছে লোটে, আমরা বুঝতেই পারছি মধ্যম পুরুষের এক বচন আত্মনেপদীতে সোয়া আছে, কিন্তু শ্রু ধাতু যেহেতু শ্রু ধাতুটা হচ্ছে পরস্মৈপদী ধাতু, সন যোগ হওয়ার পরে এটা আত্মনেপদীতে হয়ে যায় আমরা জানি, কিন্তু এটা জন প্রত্যয় হয় না। গ্যা শ্রু স্মৃ দৃশাং সনাহা, আমরা এই সূত্র অনুসারে আমরা জানি যে এর উত্তর আত্মনেপদীতে হয়, এই চারটি ধাতু আত্মনেপদীতে হয়, সুতরাং শ্রু ধাতু সন যোগ লোট মধ্যম পুরুষ এক বচন এ, এর সঠিক উত্তর হবে এ, এ দাগ হচ্ছে সঠিক উত্তর। এবার দেখো 56 দাগে রয়েছে ভৃত্য কারিয়াত বিরমতি, তার শূন্যস্থান হবে বিরমতি, সঠিক উত্তর সি, সঠিক উত্তর সি। এরপরে রয়েছে রামায়ণের দ্বারা প্রভাবিত নয় এমন একটি কাব্য হল হচ্ছে মালতী মাধব, আর বাকি সমস্ত কাব্যই কিন্তু রামায়ণ দ্বারাই প্রভাবিত, সঠিক উত্তর সি, রামায়ণ দ্বারা প্রভাবিত, সঠিক উত্তর সি।
এরপরে রয়েছে দেখো, ঋক সংহিতার তৃতীয় মণ্ডলের সূক্তগুলি কোন ঋষিবংশের ঋষিরা দর্শন করেছিলেন? বিশ্বামিত্র। সঠিক উত্তর সি। গুরু শিষ্যং ধর্মং ব্রুতে, ব্রু ধাতু দেখেই অকথিতঞ্চ মনে পড়তে পারে, কিন্তু এটা দেখো ধর্মাঙ্গের নিচে আন্ডারলাইন, সঠিক উত্তর হবে কর্তুর ঈপ্সিততমং কর্ম, অর্থাৎ এ দাগ হবে সঠিক উত্তর। 60-এ রয়েছে দেখো ড্যাশ সম্পদ, আমরা জানি আপদ বিপদ সম্পদ উপনিষদ সকলই হচ্ছে কি প্রত্যয়ান্ত এবং স্ত্রীলিঙ্গ শব্দ, সঠিক উত্তর তাই হবে ইয়ং সম্পদ, ইয়ং সম্পদ সঠিক উত্তর হবে। আমার বলার মধ্যে যদি কখনো ভুল থাকে তাহলে নিজ গুণে সেটাকে ক্ষমা করে দিতে হবে, একটু দেখে নিও তোমরা। আশা করি তোমাদের সকল উত্তর হয়েছে। আমার ধারণা এবার 50 মার্কস যারা পাবে তাদের ডাক আসতে পারে। তোমরা চকডাস্টার নিয়ে যাচ্ছ, এই স্বপ্নে আমিও বিভোর হয়ে রইলাম। সকলে ভালো থেকো, সুন্দর থেকো, ধন্যবাদ।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা রিটেনে পাবে তাদের অনেক কাজে লাগবে।